বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে শত্রুকে পাগল বানানোর কুফুরি নকশা, কুফুরি কালাম। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে শত্রুকে শত্রুকে পাগল বানানো কুফুরি নকশা, কুফুরি কালাম। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমেই আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আপনাকে রিকোয়েস্ট করে বলছি, আমার ভিডিওটিকে আপনি সবাইকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। যারা নাকি করতে পারবেন না তারা টাকার বিনিময় আমার কাছ থেকে যে কোনো কাজকর্ম করে নিতে পারিবেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. এটা আমার বিকাশ নাম্বার, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। এবার বাসার ঠিকানাটি বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। এবার নকশাটি দেখুন, শত্রুকে পাগল বানানোর কুফুরি নকশা বা কুফুরি কালাম। ভালো করে দেখুন, এই সেই নকশা, এই সেই কালাম। ভালো করে দেখুন, এই কালামটি, এই নকশাটি আপনাকে অঙ্কন করতে হবে। পাশে নিয়মটি দেওয়া আছে, ভালো করে নিয়মটি পড়ে তারপরে আপনি কাজকর্মটি করতে যাবেন।
যাই হোক, নকশাটি তো দেখানো হলো। বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে যে সমস্ত বাঙালি দূর দূরান্তে বসবাস করেন, আসতে পারবেন না, তারা আমার বিকাশে টাকা পাঠিয়ে দিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে অথবা সরাসরি রিং দিয়ে নাম টাম ঠায় ঠিকানা দিলে পরে আপনার কাজটি আমি এখানে বসে করে দিতে পারবো ইনশাল্লাহ। অথবা আপনি যদি ঠায় ঠিকানা দেন, মোবাইল নাম্বার এবং কোরিয়ার সার্ভিসে তাবিজ কবজগুলো নিতে চান, সেগুলো আমি আপনার ঠিকানা মতো কোরিয়ার সার্ভিসে পৌঁছে দিতে পারবো। যারা নাকি বাংলাদেশের বাহিরে বাঙালি বিদেশ বসবাস করেন, তারাও আমার কাছ থেকে কাজকর্মগুলো করে নিতে পারিবেন। যারা নাকি নামাজ পড়েন না, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। আমি যে সমস্ত ভিডিও দিয়েছি, যে সমস্ত খারাপ ভিডিও আছে, সেগুলোর কাজ আমি কাউকেই করে দেই না। যদি আপনি করতে চান, আপনার নিজ দায়িত্বে কাজকর্মগুলো করবেন। কারণ সবার সাথে তাল মিলিয়ে চলতে গেলে, অন্যান্য ইউটিউবদের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাকে খারাপ ভালো সব পদের ভিডিওই আপলোড দিতে হয়। তাই বলে আমি খারাপ কাজগুলো করি না, আমি শুধু ভালো কাজকর্মগুলো করে দিয়ে থাকি। যারা নাকি আমার ভিডিও দেখে খারাপ কাজকর্মগুলো করবেন, তারা সকলেই সকলের নিজ দায়িত্বে কাজকর্ম করবেন। এতে করে যদি আপনি কোনো কারণবশত কোনো রকম বিপদ আপদে পড়ে যান, তাহা হলে আমার